সম্পাদক সহ নেতৃবৃন্দ এক পাশে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। প্রিয় বন্ধুরা আমার, গৌরব ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে রাস্তার পূর্ব
ভাই,
কৃষিবিদ শামিমুর রহমান শামীম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রামপাল উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল ঐতিহাসিক প্রতিবাদ সমাবেশে অব্যাহত সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজ, দখলদার, সন্ত্রাস, দুর্নীতির বিরুদ্ধে আজকের এই শান্তিপ্রিয় জনতার প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি রামপাল উপজেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক সাবেক ছাত্র নেতা শেখ হাফিজুর রহমান তুহিন উপস্থিত রয়েছেন। আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সদস্যবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, দশটি ইউনিয়ন থেকে আগত বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আজকের আমাদের প্রিয় মাতৃভূমি কঠিন সংকটের মধ্য দিয়ে অতিক্রান্ত হচ্ছে। আমাদের প্রাথমিক বিজয় আমরা লাভ করেছে ছাত্র জনতার ঐতিহাসিক বিপ্লবের মধ্য দিয়ে হাজার হাজার ছাত্রের, প্রায় পনেরোশো ছাত্রের জীবনের ত্যাগের মধ্য দিয়ে গত সতেরো বছর গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে হাজার হাজার মানুষের গুম, হত্যা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, জেল, জুলুম, নির্যাতন, নিপীড়নের মধ্য দিয়ে আজকের বাংলাদেশে এই অবস্থায় এসে দাঁড়িয়েছি। আমাদের প্রাথমিক বিজয় হয়েছে, চূড়ান্ত বিজয় আমাদের এখনো আসে নাই। এই এলাকায় খালেক তালুকদার মন্ত্রী ছিল, খুলনার মেয়র ছিল, তার স্ত্রী এখানে এমপি ছিলেন, শেখ হাসিনা এই বাগেরহাটের এমপি ছিলেন, তার ভাই শেখ হেলাল এমপি ছিলেন, তার ছেলে তন্ময় এখানে এমপি ছিলেন। এই বাগেরহাট ছিল গত সতেরো বছরের সন্ত্রাসের অভয়ারণ্য। শত শত নেতা কর্মীকে ঘর ছাড়া করা হয়েছে, বাড়ি ছাড়া করা হয়েছে, নির্যাতন নিপীড়ন করে পঙ্গু করা হয়েছে, হত্যা করা হয়েছে। নূরে আলম ভূঁইয়া তানুকে, ইমাদুল কবিরকে, সাব্বির আহমেদকে, আজাদকে, সজল তরফদারকে, অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে নয় জন ছাত্র জনতা এই বাগেরহাটে জীবন দিয়েছে গত জুলাই আগস্টের বিপ্লবে। রক্তের সাগর পাড়ি দিয়ে দুঃশাসনের পতনের মধ্য দিয়ে আমরা এখানে এসে দাঁড়িয়েছি। আজকের হাফিজুর রহমান তুহিন একদিনের আহ্বানে তৈরি হয় নাই, আটত্রিশ বছর ধরে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই তুহিনের জন্ম হয়েছে। জেল জুলুম লড়াই সংগ্রামের মধ্য দিয়ে তার আত্মপ্রকাশ হয়েছে। আজকে যারা রামপাল বাংলায় দুই দিনে রাজনীতি করতে এসে ছড়ি ঘোরানোর চেষ্টা করছেন, ত্যাগী নেতা কর্মীদের বাদ দিয়ে যারা জুলুম করেছে, জেল খেটেছে, অত্যাচার নির্যাতিত হয়েছে, আওয়ামী লীগের সাথে আঘাত করে, তাদের বিরুদ্ধে আজকের এই সমাবেশ থেকে আমি হুঁশিয়ার উচ্চারণ করতে চাই।